25-এর নিচে বাজেট। প্রিয় ভিউয়ার্স, দেখেন যে আপনাদের জন্য মাল নিয়ে আসলাম Samsung S21 Ultra Aquos R6 19,500 টাকায়, Pixel 6a 12 GB RAM, 128 GB phone memory. আর অরিজিনাল বোঝার কি উপায় আছে, আপনারা আসলে আমি সেই কৌশল আপনাদেরকে জানাই দিব। স্ন্যাপড্রাগন প্রসেসর, একদম সুপার ডুপার ফ্রেশ, একটা আচরণ নাই, 100x zoom আছে। লাইকা 12 GB RAM, 256 GB phone memory.
মামা, এগুলো কি করতেছেন?
আরে বাবা রে, মাল আসছে, মালগুলো তো অনেক চাহিদা সম্পন্ন মাল। ও ভিডিও করতেছো? আচ্ছা দেখাও, সমস্যা নাই, ভিউয়ারদেরকে দেখাই।
হ্যাঁ।
প্রিয় ভিউয়ার্স, দেখেন যে আপনাদের জন্য মাল নিয়ে আসলাম। দেখেন যে আসলেই আমরা চেষ্টা করি যে আরবি গ্যাজেটের সাথে কেন সাথে থাকবেন, থাকলে হচ্ছে একটা প্রোডাক্ট আসলে সাথে সাথে আপনাদের দেখাবো, কারণ আমাদের তিনটা আউটলেট আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, ঠিক আছে, তিনটা আউটলেট তো সবসময় কিন্তু প্রোডাক্ট আসে, আর আসলেই কিন্তু শেষ হয়ে যায়। অনেকের অভিযোগ থাকে ভাই প্রোডাক্ট তো অনেক আসে, অনেক প্রোডাক্ট আমি দেখি, কিন্তু আসলে তো দেখি যে অনেক প্রোডাক্ট পাই না। কারণটা কি? কারণটা হচ্ছে সেল হয়ে যায় ভাই। আপনারা আপনাদের মতো আরো ভাইয়েরা আসে যারা হচ্ছে ভিডিও দেখেন বা এমনি সরাসরি আসে, তো এই প্রোডাক্ট থাকে সেল হয়ে যায়। এটা হচ্ছে Samsung S21 Ultra 12 GB RAM, 128 GB phone memory. আর এটা কিন্তু আপনার হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর, ঠিক আছে। প্লাস হচ্ছে যে আপনার বলি, এটা কিন্তু eSIM সহ, এটা মোটামুটি দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একদম সুপার ডুপার ফ্রেশ। দেখেন একটু দেখাই দিই, একদম সুপার ডুপার ফ্রেশ, একটা আচরণ নাই, 100% ফুল ফ্রেশ কন্ডিশন বলা যায়, ঠিক আছে, একদম সুপার ডুপার ফ্রেশ, একদম নিখুঁত। আর এটা একটা দেখেন, এটা ক্যামেরাটা দেখেন, এটা কিন্তু 100x zoom আছে। আসেন একটু ক্যামেরাটা দেখাই দিই। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর একদম নিখুঁত ক্যামেরা, আরবি গ্যাজেটটা কত স্পষ্ট দেখা যাইতেছে। আবার এটা পুরোটা কিন্তু মার্ক করছে, ঠিক আছে, যে টেক্সট দিয়ে যদি ছবি উঠায় তাহলে কিন্তু এটা মার্কের মতো এসে বলো। দেখেন দেখাইতেছি, দেখছেন? আপনারা যদি কোনো টেক্সট বা কোনো কিছু যদি এখন এখানে সেভ দিলাম, এই পুরো টেক্সটটা আরবি গ্যাজেটের ইয়াটা, এটা কিন্তু একটা, এই যে দেখছেন একদম পুরো আর কত নিখুঁত। এখন এই যে 100x জুমটা একটু দেখাই দেই, এই যে দেখেন -1 3, ঠিক আছে, এই যে আরো 100, 100x zoom, দেখছেন? আর 100x জুমটা একটু ঘুরাই, অনেক দূরে দেখাই, ওই যে লাল পতাকা, লাল পতাকাটা দেখছেন, এই যে লাল পতাকাটা এখানে দেখেন, ওই যে বসে আছে, বসে মোবাইল টিপতেছে, দেখছেন ওই যে কিভাবে লড়তেছে। এটা আপনি একটু সরাসরি একটু ওনাদেরকে দেখান ওই মোবাইল দিয়ে, দেখছেন কত দূরে আছে এটা। তো এই ফোন যাদের লাগবে, যারা এটা নিতে চাইতেছেন, ইনশাল্লাহ খুবই ভালো একটা ডিভাইস। এটা কালার আছে, মোটামুটি 4টা 5টা ফোন আসছে, যাদের লাগবে খুব দ্রুত সময়ের মধ্যে দ্রুততার সাথে নিয়ে নেবেন। 4টা আছে অ্যাভেলেবেল, নিয়ে নেবেন। এটা আমাদের আপনাদের একেবারে অরিজিনাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা, আমরা কিন্তু 46 47 বিক্রি করি, একবার অরিজিনাল অথেন্টিক আছে। আর অরিজিনাল বোঝার কি উপায় আছে, আপনারা আসলে আমি সেই কৌশল আপনাদেরকে জানাই দিব, ঠিক আছে। তো এইটা পেয়ে যাবেন হচ্ছে 44,500 টাকা। আচ্ছা, আপনারা যারা আমাদের চ্যানেলের ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরো 500 টাকা কমাই দিব ইনশাল্লাহ, মাত্র 44,000 টাকা, ঠিক আছে, মাত্র 44,000 টাকায় দিয়ে দিব। যাদের লাগবে খুব দ্রুত আসবেন। আচ্ছা, এর পাশাপাশি আর কি আসছে দেখেন, গুগল পিক্সেলের একটা ফোন আসছে, গুগল পিক্সেল 6a। যারা হচ্ছে গুগলের ছোট্ট একটা ফোন চান, যারা হচ্ছে 25-এর নিচে বাজেট, তারা একটা ভালো ফোন চাচ্ছেন, তারা 6aটা দেখতে পারেন। এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display, 6 GB 128 GB. এই ডিভাইসটা যাদের লাগবে খুব দ্রুত সময়ের ভিতরে অর্ডার করবেন। আরো ডিভাইস আছে, কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে এই যে দেখেন R6, যারা গেমিং এর ভিতরে ডিভাইস নেন, আর প্রোডাক্টগুলো কিভাবে আসে, অনেক সময় ঢাকার বাইরে যারা, তারা কিন্তু জিজ্ঞেস করেন যে ভাই প্রোডাক্ট কিভাবে আসে। এই যে দেখেন প্রোডাক্টগুলো এইভাবে আসে, রেফার করে আসে, ঠিক আছে, এইভাবে রেফার হয়ে আসে। তো যাদের লাগবে দ্রুত নিতে পারেন। R6 গুলো কত করে? Aquos R6 12 GB RAM, 128 GB phone memory, single SIM, Snapdragon 888 processor, plus হচ্ছে 5000 mAh battery, ঠিক আছে। এটা পাঁচটা আছে, দুইটা কালার অ্যাভেলেবেল হয়, পেয়ে যাবেন, ঠিক আছে। যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করেন। এটার রেট দিব হচ্ছে যদি শ্যাডো থাকে, স্ক্র্যাচ থাকে, সেগুলো পেয়ে যাবেন 19,500 টাকায়। আর যদি একদম সুপার ডুপার ফ্রেশ হয় সেটা পেয়ে যাবেন মাত্র 21,000 টাকায়। কোয়ালিটি আছে, দেখেন এটা বিষয় কি, একটা গাছের আমি যদি অনেকগুলো কোয়ালিটি হয়, অনেক অনেক ধরনের দামে হয়, তাইলে এইটা কি আপনার সেটা হবে না? ইউজ ফোন তো ভাই, এটা আপনার কন্ডিশনের উপরে কিন্তু দামটা এদিক সেদিক হবে, ঠিক আছে। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, আইসা যখন দেখবেন আমার দোকানে খেলে আসলে দেখে আমার দোকান থেকে নিতে হবে এমন তো কোনো কথা নয়। আপনারা এসে দেখবেন, ভালো লাগলে আমাদের কাছ থেকে নেবেন, ভালো না লাগলে অন্য জায়গা থেকে নেবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আসবেন, চার দেওয়া, আসলে নিতে হবে না। কিন্তু যদি নিতে চান, ভালো লাগে যদি, তাহলে কিন্তু অবশ্যই ভিডিও দেখতে হবে, কিন্তু আসতে হবে, এসে যাচাই করতে হবে। আচ্ছা, এরপর আরেকটা ডিভাইস আছে, সেটা হচ্ছে যে এই যে দেখেন লাইকা গেমিং এর ভিতরে যদি আরেকটা ভালো ডিভাইস নিতে চান, যে স্টোরেজ বেশি লাগবে, তারা নিতে পারেন। এই যে লাইকা আসছে, আরো তো প্রোডাক্ট আগেও ভিডিওতে দেখাইছি। এটা হচ্ছে আপনার লাইকা 12 GB RAM, 256 GB phone memory. এটা হচ্ছে ক্যাপ সহ, এই ক্যাপটা কিন্তু খুললে ক্যামেরাটা ওপেন হয় জানেনি। আর এটা হচ্ছে যে নোট 10 প্লাস এর মতো যে গ্রিপ করা চতুর্পাশে যে গ্রিপ দেওয়া আছে, এগুলো আপনার গেমিং এর জন্য খুব সুন্দর। প্লাস এইভাবে যখন আপনি গেমটা খেলবেন খুব ভালো লাগবে। আর এটার আপনার যেহেতু 5000 mAh battery, যথেষ্ট সময় নিয়ে করতে পারবেন। আর একটা কথা বলে দিই, এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে? আমাদের দোকানটা হচ্ছে Dhaka Jamuna future park, level 4, block A, 43 B, RB gadget. আপনারা যারা চিন্তা করতেছেন ভাই আমি তো ভিডিও দেখতেছি, আমার হাতে তো একটা ফোন আছে, সেই ফোনটা কি করবো, ওই ফোনটা হাতের ফোনটা দিয়েও কিন্তু এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন। আবার সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে আপনার ওই অবশ্যই আপনার ফোনের ডকুমেন্ট থাকতে হবে, মানে আপনার বক্স থাকতে হবে, ক্যাশ মেমো থাকতে হবে। আর তাহলে ভোটার আইডি কার্ড ফটোকপি নিয়ে আসলে আপনারা চেঞ্জ করে আপনার অন্য ফোন নিয়ে যেতে পারবেন। আরেকটা কথা বলে দিই, যারা চিন্তা করতেছেন আমি তো ঢাকার বাইরে তো অনেক দূরে আছি ভাই, আমার কাজের ব্যস্ততা, আমি তো আসতে পারতেছি না, তাহলে কি আমার জন্য কোনো সুযোগ সুবিধা নাই? অবশ্যই আছে, আপনাদের জন্য সুযোগ সুবিধা আছে। কি সুযোগ সুবিধা? সেটা হচ্ছে কি, আপনি যদি ঢাকার বাইরে থেকে নিতে চান, আপনি 2040 টাকা বিকাশ করে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে আমি পাঠিয়ে দিব, বাকি টাকা দিয়ে আপনি কুরিয়ার থেকে উঠে নিতে পারবেন। কিন্তু আরেকটা কথা আছে, কুরিয়ারেও কিন্তু আপনি চাইলে খুলে দেখে নিতে পারবেন। আর অবশ্যই যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, যারা ঢাকার বাইরে থেকে নেবেন, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে বা কমেন্টে যে নাম্বার আছে, সেই নাম্বারে আপনি আমাকে যদি হোয়াটসঅ্যাপে নক দেন, আমি আপনাকে ভিডিও কলের মাধ্যমে ভিডিও ছবি যা চান সেভাবে দেখেও নিতে পারবেন, ঠিক আছে। আর যারা একান্তই ঢাকার আশেপাশে আছেন, আসতে পারবেন, তাদের কিন্তু welcome to RB gadget. আপনারা আসতে পারলে খুবই বেশি ভালো। আপনি আইসা দেখা, এই সোফা আছে, যতক্ষণ মন ততক্ষণ বসে দেখে দেখে নিয়ে যাবেন। আর আমাদের কাছে কিন্তু খালি এগুলো ফোন আছে এমন না, আমাদের কাছে হিউজ ফোন আছে, দেখেন অনেক অনেক ধরনের ফোন আছে, যেইটা লাগে আপনি সেটা নিতে পারবেন। আর এই লাইকা ফোনটা আপনাদেরকে কত দিব আজকে? একটা ধামাকা প্রাইসে দিব। লাইকা ক্যাপ সহ, এটারও শ্যাডো ইয়ে আছে, একটা রাখবো 24,500 টাকা, আর একটা রাখবো মাত্র 23,000 টাকা। যার যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন। এরকম নিত্য নতুন আরো ভিডিও পেতে আমাদের টিকটক চ্যানেলটি ফলো দিয়ে রাখুন। আর যদি আপনার ইউটিউব থেকে দেখেন, ইউটিউবের চ্যানেলটা আপনার হচ্ছে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি পেজ থেকে দেখেন, পেজটা আপনি ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনি বেশি করে শেয়ার করলেই কিন্তু আরেকজন আরেক ভাই আপনি দেখতে পাবে, ভালো একটা জায়গার ঠিকানা পাবে। আর অনেক দামি একটা ফোন, আপনার স্বপ্নের একটা ফোন, কম বাজেটে কম টাকা আপনারা পেয়ে যাবেন, আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। আর একটা কথা বলে দিই, সেটা লাস্ট কথা, সেটা হচ্ছে যে অনেক সময় আপনারা চিন্তা করেন যে ইউজ ফোন নিবো ভাই, ইউজ ফোনে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে? ভাই আপনাকে টেনশন ফ্রি রাখার জন্য বলতেছি, ইউজ ফোনেরও ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আমরা দিব আপনাকে, ইনশিওর করতেছি। সেটা হচ্ছে আপনার 7 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। তার মানে কি, নির্দ্বিধায় চোখ বন্ধ করে নিতে পারেন। একটা ফোন 7 দিন 10 দিন কিন্তু লাগে না চেক করার জন্য। একটা ফোন অল্প কিছু সময় আপনি 1 ঘন্টা 2 ঘন্টা একদিন 2 দিন চেক করলেই হয়। আর এটা জিনিস কি, আপনি নিলে আমাকে দেখে কথাবার্তা ভালো লাগে আপনি আমার কাছ থেকে নিতে চাচ্ছেন, কিন্তু আপনি কিন্তু নিচ্ছেন কিন্তু স্যামসাং দেখে, আপনি কিন্তু নিচ্ছেন লাইকা ব্র্যান্ড দেখে, আপনি কিন্তু নিচ্ছেন শার্প দেখে, আপনি কিন্তু ওপো ব্র্যান্ড দেখে নিতেছেন, স্যামসাং ব্র্যান্ড দেখে নিতেছেন। তার মানে কি, এগুলো তো আমরা তৈরি করতে পারি না, আমরা খালি ইউজ ফোন বিক্রি করতেছি। আপনি একটা হাতে নতুন একটা ফোন কিনছেন, কিন্তু ওটা আজকে নতুন কিনছেন, তারপরে কিনে যখনই আপনি খুলে ফেলছেন, ব্যবহার করতেছেন, তখন কি আর নতুন আছে? নিশ্চয়ই নতুন নাই, ওটা ইউজ হয়ে গেছে। এরকমই সব নতুন ফোনে একটা সময় ইউজ, আর এইটাও কিন্তু কেউ না কেউ একজন নতুনই কিনছে। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা। আর আপনার আসতে হবে কোথায়, এই যে জায়গায় আসতে হবে। আপনি যদি এই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসেন তাহলে কিন্তু সব প্রোডাক্টের জন্য আপনার 500 টাকা করে ডিসকাউন্ট পাবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।